এখন উদয়পুর সি বিচ ঘুরে উদয়পুর সি বিচ ঘুরে এখন আমরা রওনা দিয়েছি তালসারি সি বিচের দিকে। যেহেতু উদয়পুর সি বিচে গাড়ি নামানো যাবে না, তো গাড়ি নিয়ে এসেছি। গাড়ি নিয়ে যদি একটু সি বিচের পাড়ে যদি না ঘুরি তাহলে কিছুটা কিছু না কিছু একটু অসম্পূর্ণ থেকে যায়, ঠিক আছে? তো যেই কারণে আমি যাচ্ছি এখন তালসারি সি বিচ। তো সেখানে গিয়ে কাঁকড়া দেখবো, তার সাথে গাড়ি নিয়ে সি বিচে নামবো, একটু সি বিচে গাড়িটা চালাবো, তো যার মজাটা একটু অন্যরকমই হবে। তো চলো এখন সোজা তালসারি যাবো।
সুন্দরই না লাগছে দেখো জাস্ট, ও একদম এক পাশে সমুদ্র আর এক পাশে ঝাউ গাছ, আর এটা সামনে যত সম্ভব মোহনা, মাঝখানে একটা দ্বীপ তৈরি হয়ে গেছে। দেখা যাক কোথা দিয়ে গাড়িটা নামানো যায়। আমার তালসারি যাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে যে গাড়িটা একটু নিয়ে নামবো সি বিচে, একটু গাড়ি চালাবো, তো সেজন্যই আমার বেসিক্যালি তালসারি যাওয়া। দেখো সমুদ্রের পাড়ে তোমার সবুজ সবুজ আবার ঘাস হয়েছে, ঘাস না এগুলো শ্যাওলা জাতীয় শ্যাওলা জাতীয় কিছু। আর এই ডান পাশে দেখো ইউক্যালিপটাস গাছ, ইউক্যালিপটাস গাছি, তালসারি সি বিচ। দেখি কোথা দিয়ে গাড়ি নামানো যায় তালসারি সি বিচে, ওটাই এখন দেখতে হবে। তো এখন এসে গেছি তালসারি সি বিচে, আর এখানে আমাদের একটা বিরাট বড় সমুদ্র আমাদের পাড়ি দিতে হবে। বিরাট বড় সমুদ্র, ছোট নয়, অনেকটাই বড়, একদম অ্যাডভেঞ্চারে ভরপুর। এটাকেই বলে তোমার তালসারি মোহনা, তালসারি সি বিচ, তালসারি মোহনা। আর এখানেই তোমার হচ্ছে লাল কাঁকড়ার সম্ভার, খালি লাল কাঁকড়া দেখার জন্য লোক এখানে আসে। আর এখানে চলো আমরা দেখি লাল কাঁকড়া দেখতে পাই নাকি। আর এখানে দেখো সব ট্রলারগুলো আছে, সব মাছ ধরার ট্রলার, চারিদিকে দেখো মাছ ধরার ট্রলার আছে এখানে, এখান থেকে সব মাছ ধরতে যায়। আর এই তালসারি মোহনাটা এটা পরে উড়িষ্যার মধ্যে পড়ে, যেমন আমাদের দীঘা পশ্চিমবঙ্গের মধ্যে, আর তোমাদের এই যে তালসারি সি বিচটা এটা উড়িষ্যার মধ্যে পড়ে যায়, এটা উড়িষ্যা রাজ্যের মধ্যে। আর এই তালসারি মোহনায় তোমার আসলে পরে তোমার সূর্যোদয় বা সূর্যাস্তের সময় আসলে পরে কতটাই না সুন্দর লাগে, তোমরা জাস্ট দেখো ভিউজটা কত সুন্দর লাগছে। আর সমুদ্র, এদিকে সমুদ্রের জল দেখো নীল, আর এদিকে দেখো পুরো সূর্যটাকে দেখো জাস্ট একদম ওয়াও লুক, একদম সেই লেভেলের। না আসলে তোমরা বুঝতেই পারবে না।
আর তালসারি সি বিচে আসলাম, আর এখানে আমি ভেবেছিলাম যে গাড়ি নিয়ে একটু সি বিচে রাইড করব, কিন্তু গাড়ি নামাতে দিল না, যেহেতু এখানে গাড়ি ভাড়ায় চলে তো। এবার সবাই যদি এক এক করে গাড়ি নামাতে থাকে তাহলে তাদের বিজনেসটাও একটু লস হয়ে যাবে, তো সে কারণে গাড়ি নামাতে দেয়নি। তো চলো, নামাতে দেয়নি কী হয়েছে, পায়ে হেঁটে ঘুরবো আর দেখি কাঁকড়া দেখতে পাই নাকি। আর এই জিনিসটা কি আমি বুঝতে পারছি না, যে কারণে দেখার চেষ্টা করছি যে জিনিসটা কি। দেখো জিনিসটা নড়ছে, জিনিসটা নড়ছে, এটা একটা পোকা, পোকা ধরনের জিনিস। এই দেখো কি জিনিস। তবে এই জিনিসটার নাম কি আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো জানিও। আর এই দেখো এটা হচ্ছে ওদের অ্যাটাক করার জন্য, এই দেখো মানে ইঞ্জেকশনের কাঁটা, যেটা মানে কাঁকড়া যেমন আমার আমরা যেমন কাঁকড়া খাই, কাঁকড়া দেখেছো নিজেকে বাঁচানোর জন্য যেমন তার দাঁত দিয়ে কামড়ে বাঁচার চেষ্টা করে, তবে এটাও এটা হচ্ছে তার বাঁচার অস্ত্র, যেটা দেখতে পাচ্ছ এখানে যত সম্ভব দুটো আছে, এখানে দুটো আছে, একটা বড় একটা ছোট।
এদিকে থাকে।
আর এখানে দেখো আমরা যেমন কাঁকড়া যেটা বলছিলাম যে কাঁকড়ার যেমন দাঁত হয়, এই দেখো ঠিক কাঁকড়ার দাঁতের মতো। আর এদের কিন্তু চোখ আছে, না হলে কিন্তু বুঝতে পারতো না যে আমি কিভাবে মুভমেন্ট করছি। আর এখানে দেখো, এখানে দেখো একজন একজনকে জড়িয়ে ধরে আছে, একজন একজনকে জড়িয়ে ধরেছে। আর এই দেখো আমি যেদিকে আমার গাড়ির চাবিটা বাড়াচ্ছি সেদিকে অ্যাটাক করার চেষ্টা করছে, এই দেখো। তবে আমার ভয় লাগছে, তবে একটা জিনিস আমার ইন্টারেস্টিংও লাগে। হোক, আমি একে বেশি ডিস্টার্ব করবো না, হয়তো এখানে রেস্ট করছে, সমুদ্র থেকে উঠে এসছে, এখানে রেস্ট করছে, নিজের মতো রেস্ট করুক, কিছুক্ষণ পরে হয়তো চলে যাবে। যাই হোক, একটা নতুন জিনিস দেখলাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম।
আর
এই জিনিসটার নাম যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও, আমি নামটা জানি না, তো যে কারণে তোমাদেরকে আমি নামটা বলতে পারলাম না। দেখো দুটোই জীবিত আছে, এটা মনে হচ্ছে ফিমেল আছে, দেখো ভিতরে ডিম দেখতে পাচ্ছি আমি, এটা ফিমেল আছে হয়তো। এখানে এ দেখো সূর্যটাকে দেখো মেঘের সাথে খেলা করছে, তোমরা জাস্ট দেখো, ও কি লাগছে। আকাশটা একদিকে কালো হয়ে আছে যেন বৃষ্টি আসবে, জানি না কি হবে, বৃষ্টি আসলে পুরো একদম সে। এই দেখো এইটা হচ্ছে তোমার কাঁকড়ার যে গর্ত, তালসারিতে যে কাঁকড়া আমরা দেখতে আসি, তবে আজকে কাঁকড়া আমি একটাও দেখতে পাইনি। এই যে যে কাঁকড়ার গর্ত, আজকে ওয়েদার ভালো থাকলে কাঁকড়া দেখতে পারতাম, তবে কাঁকড়া দেখতে পারিনি, কি করব দুঃখের বিষয়। তো এখন তালসারি সি বিচ থেকে এখন চলে যাব, দেখি এখন কোন দিকে যাওয়া যায়। ঘড়ির কাঁটায় অনেকই বেজে গেছে, পৌনে ছটা। এবার বেরিয়ে যাব তালসারি সি বিচ থেকে, চলো পরে দেখা হচ্ছে। তালসারি সি বিচের পাশে বেশ কিছু কেনাকাটার দোকান, বেশ কিছু খাবারের দোকান, যেখানে দেখো, যেখানে ফুচকার দোকান আছে, এখানে মকটেলের দোকান আছে, শসা, পেয়ারা আরও ইত্যাদি চাট পাওয়া যায় এখানে। তোমরা একটু মুখের রুচি বদলানোর জন্য খেতেই পারো। তালসারি থেকে এখন বেরিয়ে যাব গাড়ি।
তো আর এই তালসারি থেকে এখন আমার ফেরার পথে আমি এখন উদয়পুর থেকে যখন যাচ্ছি, একটা মেয়ে আমাকে বলছে দাদা আসুন বিয়ার খেয়ে যান। এখন ভাই মেয়েরাও বিয়ার খাওয়ার জন্য ডাকছে, কিছু বলার নেই। ছেলেরা ডাকে একটা আলাদা বিষয়, এখন মেয়েরাও ডাকছে, বলছে দাদা আসুন দুটো ঠান্ডা বিয়ার খেয়ে যান কাঁকড়া দিয়ে। কিছু বলার নেই সত্যি, ইচ্ছে তাই। আর এই দেখো এটা ঢেউ সাগর পার্ক, এখানে একটা অ্যাডভেঞ্চারের কিছু একটা বানিয়েছে, জাম্পিং ফাম্পিং কিছু একটা হবে এখানে। দেখো হলে দেখাতে পারতাম এখন যদি হতো। আর ঢেউসাগর পার্কের এই দেখো, এই যে তোমার যে ময়ূরটা, এই ময়ূরপঙ্খীটা দেখতে খুব সুন্দর লাগে, যখনই আসি এটা দেখে মুগ্ধ হয়ে যায়। এটা একটা রেস্টুরেন্ট আছে ভিতরে। আর এই যে পুরো বাঁ পাশে যতটা দেখতে পাচ্ছ পুরোটাই ঢেউসাগর পার্ক, পুরোটা। এই যে ডান দিকে সি বিচ আর বাঁ দিকে ঢেউসাগর পার্ক। ঢুকতে গেলে এখান থেকে তোমার টিকিট কেটে ঢুকতে হয়, পার হেড কুড়ি টাকা বা তিরিশ টাকা এরকম সামথিং কিছু একটা লাগে।